অফিসের ভিতরে কি সব কথা বলা যায়? এটা আপনি বুঝেন না? তার কাজটা আমি করে দিব। এই মিষ্টি খাওয়ার জন্য কিছু টাকা দিতে হবে। আর আপনার এই ফাইলটা কয়েক জায়গায় ঘুরবে, সবাইকে তো মিষ্টি খাওয়ার টাকা দিতে হবে।
আপনার মতো একজন ঘুষখোর ছেলের কাছে আমি আমার মেয়েকে দেব, আপনি ভাবলেন কিভাবে এটা?
আপনার এটা ঘুষ মনে করতেছেন? এটা ঘুষ মনে করেন আপনি?
তাহলে কি?
এটা ঘুষ না, এটা ঘুষ না।
আপনি যদি আপনার দাঁতগুলি অক্ষত নিয়ে এখান থেকে যাইতে চান তাহলে সসম্মানে চলে যান, আর তা না হইলে এই যে হাতটা দেখেন, দেখি একটু হাতটা দেখাও, এই হাতের একটা চর যদি আপনার গালে পড়ে না, এখানকার মাংস সহ খুলে মাটিতে পড়ে যাবে।
আপনার এই ফাইলটা কয়েক জায়গায় যাবে, কয়েক টেবিলে যাবে, ওইখানে আমার তাদেরকে টাকা দিতে হয়। তাদেরকে টাকা দিলে হয়তোবা আমার কাছে সর্বশেষ এই দুই চার পাঁচশো টাকা থাকতে পারে। দেখেন এখন পাঁচ লাখ টাকা লাগবে, যদি হয় আপনি কাজটা করাতে পারেন। আর যদি আপনার বিশ্বাস না হয়, আমার প্রতি বিশ্বাস না থাকে, তাহলে আমার অফিসে অনেক লোক আছে, তাদের দিয়ে আপনি কাজ করেন। যান যান। আরে এদিকে আসেন আপনি, এখানে আসেন। অফিসের ভিতরে কি সব কথা বলা যায়? আপনি বুঝেন না? ফিটার খান আপনি? সব কথা কেন বক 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 করে বলতেছেন? আপনি বলতেছেন একটু চুপ থাকেন, চুপ থাকেন, চুপ তো থাকেনই না, উল্টা খালি এই ফাইলের ব্যাপারে কথা বলতেই আছেন, বলতেই আছেন।
সমস্যা কি?
সমস্যা কি আপনি বুঝেন না? হ্যাঁ, আপনার বয়স হয়েছে না?
হ্যাঁ, তাতে কি হয়েছে? আমি তো কোনো সমস্যা দেখি না, আমার ফাইল তো এভরিথিং is okay.
আপনার ফাইলে অনেক সমস্যা আছে, আপনার কাগজপত্রিতে বহুত ভুল। এই ভুল সংশোধন করতে করতে আমি পাগল হয়ে যাব। আমি তো দেখলাম।
আপনি কিসের ভুল কি বলতেছেন আমি বুঝতেছি না কিছু।
আপনি বুঝেন না? হ্যাঁ, আপনার যে ফাইলটা নিয়ে আসছেন, এটার ভিতরে যে কাগজপত্রগুলো, কাগজপত্রের প্রত্যেকটা জায়গায় জায়গায় ভুল। এবার বুঝতে পারছেন?
আমি দেখি না কোথাও ভুল, এখন কি করতে হবে বলেন? কি
সরকারি চাকরি কি আপনি করেন না আমি করি?
আপনি করেন,
তাহলে আমি ভালো বুঝি না আপনি ভালো বুঝেন?
আপনি ভালো বোঝেন, কারণ আমি বুঝলেও তো আমারটা আপনার কাছে চলবে না।
তাহলে এত কথা বলতেছেন কেন? তাহলে চুপ থাকেন।
বলেন
শোনেন, আমি আপনার ফাইলটার কাজ করে দিব। এদিকে আসেন, এখানে অফিস, কিছু বলা যাবে না, বহুত মানুষজন আসতেছে। আসেন এদিকে আসেন, আসেন আমার সাথে আসেন। অফিসের ভিতরে কি সব কথা বলা যায়? এটা আপনি বুঝেন না?
আপনি এমন কি কাজ যেটা আপনি অফিসের ভিতরে বলা যাবে না?
শুনেন, আপনার তো বলছি আপনার কাজটা আমি করে দিব, কিন্তু আসলে হয়েছে কি, এই মিষ্টি খাওয়ার জন্য কিছু টাকা দিতে হবে। আর আপনার এই ফাইলটা কয়েক জায়গায় ঘুরবে, সবাইকে তো মিষ্টি খাওয়ার টাকা দিতে হবে।
কেন? আমার ফাইলের কোথাও কোনো ই নাই, ডিফেক্ট নাই।
আবার বলে আপনার ফাইলে যে সমস্যা, এই সমস্যার সমাধান করতে সবাইকে মিষ্টি খাওয়ার টাকা দিতে হবে। যদি দেন তাহলে আমি কাজটা ধরবো, আর না হলে আমি ধরবো না।
আমি ঘুষ দিয়ে কোনো কাজ করব না, সরি।
আপনি এটা ঘুষ মনে করতেছেন? এটা ঘুষ মনে করেন আপনি?
তাহলে কি?
এটা ঘুষ না, এটা ঘুষ না, এটা চা পানি খাওয়ার জন্য কিছু টাকা দিতে হয়। তাহলে
চা পানি খাবেন ভালো কথা, আমি আমার বাসায় আসেন, আমি প্রয়োজনে একবেলা আপনাকে, আপনাদের সবাইকে আমি দাওয়াত করে খাওয়াবো। আপনারা যে জিনিসটা পছন্দ করেন আমি সেটাই রান্না করব। আমার বাসায় আসেন, খাওয়া দাওয়া করেন, সমস্যা কোথায়?
আপনি আসলে কি বলবো আপনারে, আপনার যে দাড়িগুলো পাকছে না, বাতাসে বাতাসে ডাইরেক্ট বাতাসে।
হুম,
আপনার বয়স হয়েছে, আমার মনে হয় যে আপনার এখনো কাঁচা, আপনি অনেক বিষয় অনেক কিছু আপনার জানেন না আপনি এগুলো।
দুর্নীতির বিষয়ে আমি কাঁচা।
শুনেন, এখন কাজ করাইতে হইলে অনেক জায়গায় টাকা পয়সা দিতে হয়, এগুলা ব্রেনে রাখতে হয়। এখন কি আপনি কাজটা করাবেন?
আসলে কি জানেন, আমি দীর্ঘদিন এই এটার পিছনে ঘুরতে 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 মানে আমার এই যে দেখেন পায়ে যে জুতোটা দেখতেছেন না, এটা চার নম্বর। এর আগে তিন জোড়া জুতো আমি শেষ করছি। আমার দাদার সম্পদ এটা, দাদা দিয়ে গেছে বাবারে। বাবা মারা যাওয়ার পরে পৈতৃক সূত্রে এখন আমি এটার ওয়ারিশ, আমি মালিক। এখন এইটা নিয়ে মানে এই যে দেন দরবার করতে করতে আপনাদের এখানে ঘুরতে ঘুরতে আমি অলরেডি মানে একেবারে ফেড আপ হয়ে গেছি। বিশ্বাস করেন আমি আর লোড নিতে পারতেছি না। আমি আমার কাগজপত্র কিন্তু এভরিথিং is okay.
শুনেন, আপনার এই পুঁথির গান গায়েন না। আপনার কাগজপত্র কি ওকে না ওকে আমি তো দেখছি, আমি তো বুঝছি, লাড়াছাড়া তো আমি করছি, আপনি করছেন?
আচ্ছা এখন কি করতে হবে বলেন তো একটু।
ওই আপনার কাজ হয়ে যাবে, আপনি পাঁচ দিয়ে দিন, যান, পাঁচ দিয়ে দিন, যান।
পাঁচশো টাকা না?
কি বললেন?
পাঁচশো টাকা?
আপনি কি দুনিয়াতে আছেন?
হ্যাঁ তাই তো মনে হইতেছে।
আপনি বুঝলেন কিভাবে আপনার এই কাজটা করতে পাঁচশো টাকা লাগবে?
আপনি বললেন না পাঁচ দিয়ে দিন,
পাঁচ মানে এই পাঁচ না, আপনি বুঝেন না?
পাঁচ হাজার।
আমার পকেটে একটা কলম থাকে, ওই কলমটার যখন খাপটা আমি খুলি না, ওই খাপটা খুললেই মনে করেন পাঁচ হাজার টাকা লাগে। আর আপনি আসছেন পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ লাখ টাকা লাগবে আপনার এই কাজটা করতে, পাঁচ লাখ। এই যে এদিকে তাকান, পাঁচ লাখ টাকাটা আমি নিব না।
কয় লাখ?
এই যেদিকে আমার দিকে তাকান, টাকাটা আমি নিব না। আপনার এই ফাইলটা কয়েক জায়গায় যাবে, কয়েক টেবিলে যাবে, ওইখানে আমার তাদেরকে টাকা দিতে হয়। তাদেরকে টাকা দিলে হয়তোবা আমার কাছে সর্বশেষ এই দুই চার পাঁচশো টাকা থাকতে পারে। দেখেন এখন পাঁচ লাখ টাকা লাগবে, যদি হয় আপনি কাজটা করাইতে পারেন। আর যদি আপনার বিশ্বাস না হয়, আমার প্রতি বিশ্বাস না থাকে, তাহলে আমার অফিসে অনেক লোক আছে, তাদের দিয়ে আপনি কাজ করেন। যান যান, আমার প্রতি আপনার বিশ্বাস নেই বুঝতে পারছি, যান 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 যান, করে নেন কাজটা, যান। আপনি বয়স্ক মানুষ, আপনার জন্য দেখে মায়া লাগছে। আমার বাবাটা ঠিক আপনার চেহারার মতো ছিল, এই জন্য আপনার জন্য মায়া লাগছে, নাহলে আমি কখনো আমি আপনার কাজ ধরতাম না আর আপনাকে অফিস থেকে এখানে টেনে নিয়ে আসতাম না। শুধু মায়ের কারণে নিয়ে আসছি এখানে আপনারে। শোনেন, আমি একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছি আপনারে, ওই অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা ঢুকাই দিয়েন আপনি, আর ফাইলটা দিয়ে যান, কাজটা হয়ে যাবে। এক সপ্তাহ সময় লাগবে। বুঝলাম না, এরকম একটা ভাব করে এরকম দেখতেছেন মনে হয় আপনার মেয়ে বিয়ে দিবেন আমার কাছে।
আচ্ছা ঠিক আছে দেখি আমি।
এইসব বয়স্ক লোকেরা না আসলে বেশি বোঝে, বেশি বোঝার কারণে যে জুতা চার জোড়া ক্ষয় হয়েছে না, জুতা এরকম আরো বিশ জোড়া ক্ষয় হইব, আর কাজ এই জীবনও হবে না। আমার পোস্ট, আমার পোস্টে যে কী কাজ এটা আমি বুঝি, আর আমার সাইন ছাড়া তো হবেই না, এই ফাইল কোনোদিনও পাশ করবে না। বেয়াদব।
ম্যাডাম, ওই যে আপনার যে একটা পাত্র কথা বলছিলাম না, ইনি হচ্ছে সেই পাত্র, সরকারি চাকরিজীবী, মাশাআল্লাহ অনেক বেতন, এর যে ইনকাম আপনার সাত পুরুষ বয়ে বয়ে খাইতে পারবো, টেনশন করার কোনো দরকার নাই, বুঝছেন? খুবই উচ্চ বংশের ছেলে। কি বলেন আপনি?
ঘটক সাহেব, ছেলে তো আমার পছন্দ হয়েছে, কিন্তু
বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মেয়ের আব্বাই তো বাইরে, চারটা বাজে আসার কথা, এখন সাড়ে চারটা বাজে, এখন আসতেছে না।
ফোন দেন।
ফোন দিছি অনেকবার, ধরতাছে না।
আম্মা কোনো সমস্যা নাই, আব্বা আসলেই কথাবার্তা হবে। আর আম্মা লজ্জা পাবেন না, আপনার যখন যেটা লাগবে আপনার নিজের ছেলের মতো মনে করবেন, আমাকে বলবেন। আপনি বলার আগে দেখবেন হাজির, শুধু মুখ দিয়ে একবার বলবেন এটা লাগবে।
দেখছেন, বললাম না ছেলে খুব ভালো, অনেক ভালো।
হ্যাঁ
আপনি খালি মুখ দিয়ে একবার বলবেন যে আপনার ল দেখবেন লাগবে, যা দরকার দিয়ে দিবে।
হ্যাঁ, বুঝতে পারছি ছেলে খুব ভালো, আমার পছন্দ হয়েছে, শুধু ওই যে ওর আব্বুর জন্য ওয়েট করতেছি।
আমারও কিন্তু আপনার মেয়েদের মেয়েকে পছন্দ হয়েছে।
তাই না, মেয়েও আমার মাশাল্লাহ গুণবতী লক্ষ্মী পুরা।
হ্যাঁ মাশাল্লাহ।
পাত্র তো ছবি দেখে পাগল হয়ে গেছে, তাই না? ছবি দেখে পাগল হয়ে গেছে, বুঝছেন? তাড়াতাড়ি বাবারে ফোন দেন না, ওর বাবারে ফোন দেন তাড়াতাড়ি,
আসুক আব্বা, ধীরে সুস্থে আসুক।
আমার তো আবার দেখতে হবে।
ওই যে আমার মেয়ের আব্বু চলে আসছে। আর এত দেরি করলে হয়? তোমার চারটা বাজে আসতে বলছি।
সরি ঘটক সাহেব, দেরি হয়ে গেছে, আমি আসলে একটা কাজে আটকা পড়ে গেছিলাম তো, যার জন্য লেট হয়ে গেছে।
এই কোনো সমস্যা নেই। এই যে আপনাকে পাত্রের কথা বলছিলাম না, সরকারি চাকরিজীবী, এই যে সে।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম আব্বা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আব্বা ভালো আছেন আপনি?
আপনি এখানে?
তার মানে
আপনি চিনেন ওনারে?
আপনার মেয়েকে আমি দেখতে আসছি।
এটাই তো আমার দুর্ভাগ্য।
হ্যাঁ,
আব্বা বসেন, আগে আগে বসেন বসেন।
সরি সরি, আমি আপনার আব্বা না।
আম্মা কি বলতেছে আব্বা এগুলো?
এই যে লুক অ্যাট মি.
কি হয়েছে?
এটা হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো, সরকারি চাকরি করে, অনেক টাকা বেতনই না শুধু, তার চাইতেও মানে চতুর্থ পঞ্চম মানে অনেক অনেক দ্বিগুণ টাকা ইনকাম করেছে।
ছেলে খুবই ভালো তো, সরকারি চাকরি করে, অনেক টাকা বেতন।
আমি আসলে আব্বা জানতামই না আপনার মেয়েকে আমি দেখতে আসবো, যদি জানতাম আব্বা।
সরি, আব্বা শব্দটা উচ্চারণ করবেন না।
আরে আমার মেয়েকে অনেক পছন্দ করছে।
তুমি বিয়ে বসে যাও।
উল্টাপাল্টা কথা বলো কেন?
কি বলবো আবার?
আমার ছেলে পছন্দ।
ওনার ব্যাকগ্রাউন্ড জানো?
কি
আঙ্কেল আমি জানি তো, আমি জানি তো,
কি
ঘটক সাহেব সব বলছে তো,
হ্যাঁ আমি তো সবই জানি।
কি কি?
বংশমর্যাদা ভালো।
উচ্চ বংশীয় ছেলে,
হুম,
হ্যাঁ,
মাসে যা টাকা কামায় আঙ্কেল, আপনার সাত জন বসে বসে খেতে পারবো আঙ্কেল।
আপনার এই ঠোঁটটা আছে না, একেবারে বন্ধ রাখবেন।
আপনি শুনা বলতেছেন আর আমি সচক্ষে দেখে আসছি।
আব্বা আসেন না, আমরা বসে একটু কথা বলি, বসে কথা বলে দিন তারিখ ঠিক করি।
এই শোনেন, আপনাকে আমি আবারও লাস্ট বারের মতো বলতেছি, আর একবারও বাবা উচ্চারণ করবেন না মুখে, খবরদার, বি কেয়ারফুল।
আব্বা এটা কি বলতেছেন? আপনার মেয়েকে আমি বিয়ে করলে আপনি আমার
আপনার মতো একজন ঘুষখোর ছেলের কাছে আমি আমার মেয়েকে দেব, আপনি ভাবলেন কিভাবে এটা?
আব্বা আমি মনে
যেই লোক ঘুষ দেওয়ার জন্য সে তার পৈতৃক সম্পত্তি এখন পর্যন্ত তদবির করতেছে না, শুধু ঘুষ দেওয়া লাগবে বলে, সেই লোকের মেয়ে আপনার মতো একজন ঘুষখোরের কাছে বিয়ে দেবে, আপনি ভাবলেন কিভাবে এটা? আমিও না, আমার স্ত্রীও না।
আব্বা আপনার এই কাজটা আমি ফ্রি করে দিব, একবার ফ্রি, এক টাকাও লাগবে না, যা খরচ লাগবে আমি খরচ করব সব, আপনার কিচ্ছু দিতে হবে না।
শোনেন, এই আপনাদের মতো কিছু লোক যারা অফিসের বিভিন্ন চেয়ারে বিভিন্ন টেবিল দখল করে বসে আছে না, যারা যেখানে বসার কোনো যোগ্যতা নাই যাদের, তাদের কাছে আমাদের মতো সৎ লোকেরা জিম্মি হয়ে আছে, জিম্মি। দশটা টাকারও কাজ না এটা। আমার সব কিছু ঠিক আছে, আমার কাগজপত্র এ টু জেড কমপ্লিট, তারপর আমি আপনাকে কেন টাকা দেব?
জি জি আমি জানি আব্বা।
কেন গিভ এন্ড টেক করতে হবে আপনার সাথে?
আব্বা টাকাটা আমি চাই নাই, ওই আমাদের যারা ফাইলটা দেখবে তাদের জন্য চাইছি। আমি একটা টাকাও খাই না, এগুলো হারাম, হারামের টাকা আমি খাই না আব্বা।
এটা দেখার এখতিয়ার সম্পন্ন আপনার, আপনার অন্য কোনো টেবিলে না। আমি সব কটা টেবিল পার করে আসছি, লাস্ট টেবিল আপনার। এই টেবিলে আর কারো দেখার কোনো এখতিয়ার নাই, আপনি দেখবেন এবং আপনি দেখছেন, আপনি দেখছেন এভরিথিং is okay. এখন এটা সই করে দিলেই আমার কাজটা শেষ হয়ে যায়। আপনি আমাকে তিনটা মাস ঘুরাইছেন, এই তিন মাসে আপনার এখানে যাতায়াত করতে, আসা যাওয়া, গাড়ি ভাড়া, তারপরে আমার যে শারীরিক যে সমস্যা হয়েছে, এগুলি কি রিটার্ন করতে পারবেন আমাকে? ব্যাক করতে পারবেন?
একটা কথা বলি আব্বা,
প্লিজ আমা আমি যেটা বলছি সেটার উত্তর দেন, এগুলিকে আমাকে ব্যাক করতে পারবেন?
আমি ব্যাক করে দিব আব্বা।
আপনার আপনাদের মতো লোকদের জন্য আমাদের মতো লোকেরা আজ আজকে বর্তমানে সমাজে সাফারার।
একটা কথা বলি, একটা কথা বলবো, শুনেন একটু,
বলেন
আমরা একটু বসে আলাপ, একটু কথাটা শুনেন,
কোথায় চা নাস্তা দিছ?
শুনেন না আমি কি বলি।
হ্যাঁ, চা নাস্তা দিছ? এক গ্লাস পানিও দেবা না, খবরদার।
আচ্ছা আব্বা আমার কথাটা শুনেন,
বলেন আবার।
আপনার ওই ফাইলটা নিয়ে আসেন, আমি এখন এখানে সাইন করে দিতেছি, আর আপনার মেয়ের আর আমার বিয়ের ব্যাপারটা একটু ফাইনাল করে ফেলেন।
আপনার মতো লুকায় কাজ করি না তো আমি, কারণ আপনার ভিতরে গরলতা ভরা, আমার ভিতরে কোনো গরলতা নাই। I am innocent man.
আচ্ছা ঘটক সাহেব সব কমপ্লিট করেন, আমি রাজি।
ঠিক আছে।
কি কমপ্লিট করবে? ঘটকের মাকে বিয়ে করবেন আপনি, না ওর বোনকে বিয়ে করবেন?
আম্মা
এই বেটা, কিসের আম্মা? উঠেন, এই
আম্মা কিছু বলেন না আব্বা, আব্বা কি কিছু বলেন আম্মা,
উঠেন, আপনাকে উঠতে বলছি আমি।
তুমি কিছু বলো, তুমি রাজি না বলো।
এই এই এই
আঙ্কেল বিয়েটা কি দিবেন না?
এই বাসায় আমার হাজবেন্ড যা বলে তাই হয়।
আম্মা, আমার মতো একটা রত্ন হারাইতেছেন আম্মা।
এই যে এই যে এই যে প্লিজ আমার দিকে তাকান, ওনাকে চিনেন?
আম্মা, আমার শাশুড়ি আম্মা, শাশুড়ি আমার খুব ভালো আম্মা।
আম্মা। ওনার ব্যাকগ্রাউন্ড জানেন? জানেন? আপনার চাইতে এক বড় ঘুষখোরের এমন এক চর দিছিল, একুশটা দাঁত পড়ে গেছে। এখন আপনি যদি আপনার দাঁতগুলি অক্ষত নিয়ে এখান থেকে যাইতে চান তাহলে সসম্মানে চলে যান, আর তা না হইলে এই যে হাতটা দেখেন, দেখি একটু হাতটা দেখাও, এই হাতের একটা চর যদি আপনার গালে পড়ে না, এখানকার মাংস সহ খুলে মাটিতে পড়ে যাবে।
আব্বা, আপনি কি আমাকে অপমান করতেছেন?
না, সম্মানী লোককে কখনো অসম্মান করি না আমি, আর আপনার তো কোনো সম্মানই নাই, আপনাকে অসম্মান আমি কি করব।
আপনার ফাইলটা কিন্তু সারা জীবন আপনার কাছেই থাকবে, এটা কিন্তু আর
আমার স্ত্রী কিন্তু পায়ে খুব শক্ত স্যান্ডেল পরে। আপনি কি চাইতেছেন যে হাত রেখে এখন ওইটা নিবে হাতে?
শুনেন, আপনার স্ত্রীর ওই পায়ের ওইটার থেকে আমার হাতের এটার অনেক জোর।
হ্যাঁ, ওইটা কাটায় খান, আর কোনো ঘুষখোর সুদখোরের মেয়ে দেখে বিয়ে করে ফেলেন।
পস্তাবেন, খুব পস্তাইলেন আম্মা, খুব পস্তাইলেন, তুমিও খুব পস্তাবা।
হ্যাঁ,
আমার মতো ভালো ছেলে আর পাবো না।
এই যে শোনেন, শুধু আমি না, আমার ফোরটিন জেনারেশনের কোথাও কেউ কোনো ভালো কাজ করছিল এবং আমার স্ত্রীও কোনো ভালো কাজ করছিল যে আপনার মতো একজন দুর্নীতি ঘুষখোরের হাত থেকে আমার মেয়েকে রক্ষা করতে পারছি আমরা। Please you can go now.
অপমান করতে নিয়ে আসছেন এখানে।
এই যে আয়াত আলী ঘটক,
জি পাখি।
আপনি একটু পর পর স্প্রিংয়ের মতো এরকম এরকম করেন না, টম এন্ড জেরি কার্টুনের মতো। আপনি এখানে স্টিল now দাঁড়ান, চুপচাপ দাঁড়ান, আমি কি বলি আপনি শুনেন, একটা কথা বলবেন না, কিপ অ্যান্ড কোয়াইট।
আঙ্কেল
আমি যা বলি শুধু শুনবেন, আর এটা মনে রাখার চেষ্টা করবেন। আমার মেয়ে জন্য যদি পাত্র খুঁজতে হয়, এমন একজন পাত্র দেখবেন যে সৎ, নিষ্ঠাবান এবং চরিত্রগত দিক দিয়ে সব দিক দিয়ে ভালো, সে হোক অল্প আয়ের লোক,
আঙ্কেল এটাও ভালো ছিল কিন্তু।
আমার অল্প আয়ের লোক হোক, সৎ লোক হতে হবে। সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ এগুলো মুক্ত। যদি এরকম কোনো ছেলের সন্ধান আপনার হাতে থাকে তাহলে আমাদের বাসায় নিয়ে আসবেন। আমি থাকি অথবা না থাকি, আমার স্ত্রীর সাথে কথা বলবেন, আপনার যেটা পাওনা আপনি নিয়ে যাবেন। ঠিক আছে, মনে থাকবে? প্লিজ।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার পাওনাটা
যান, আপনাকে যা দিছি অনেক বেশি দিছি,
কিছুটা দিয়ে দিলে হয়তো পান খেতাম।
কিছু এখন একটা লাথি খেতে পারেন। মন খারাপ করছস?
না আপু, একদমই না।
একটা কথা আছে না, অসতের লক্ষ্য ভালো না, সতের একানাও ভালো।
জি
তুমি কি চাও না তোমার জীবনে একজন সৎ স্বামী আসুক?
অবশ্যই।
তুমি কি চাও যে তোমার জীবনে এমন একজন পুরুষ আসুক স্বামী হিসেবে যে দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোর, যার চরিত্র খারাপ, এই ধরনের কোনো ছেলে চাও?
জি না আপু।
নিশ্চয়ই একজন সৎ, নিষ্ঠাবান, ভালো একজন ছেলে চাও।
জি,
সে অল্প আয়ের হোক,
তাতেই আমি খুশি।
তাতেই তো সুখ নাকি?
জি।
তাহলে ওইরকম একটা ছেলের সন্ধানই তোমার জন্য করতেছি। আমার বিশ্বাস আল্লাহ পাক তোমার নসিবে এরকম একজন ছেলে রাখছে এবং থাকবে, কারণ আমাদের নিয়ত ভালো আছে, তাই না?
জি আপু।
ঠিক আছে, যাও ওরে নিয়ে ভিতরে যাও।
আচ্ছা। আচ্ছা।
ফ্রেশ হয়ে আসো, নাস্তা দিই।
কত বড় সাহস, বাটপার। হ্যাঁ, আমার কাছে পাঁচ লাখ টাকা দিতে। আর এদের মতো মানে ঘুষখোরদের জন্য আমরা যারা সাধারণ মানুষ আছি, অসহায় মানুষ আছি, এরা এদের হাতে জিম্মি হয়ে আছি। আল্লাহ যে কবে এদেরকে ধ্বংস করব।